হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার কুকিং চ্যানেল Insta yum। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি আপনাদের জন্য Nan kathai বিস্কিটের রেসিপি নিয়ে এসেছি। বিস্কিটের মধ্যে বেস্ট একটি বিস্কিট হলো Nan kathai biscuit. আমার পছন্দের খাবার এটি। আমি আজ আপনাদের মাঝে এটি শেয়ার করব। নিশ্চয়ই আপনাদেরও অনেকের পছন্দের খাবার এটি। তাই আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর ভিডিওটি দেখে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে এই বিস্কিটটি। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি তৈরি করেন, নিশ্চয়ই আপনারাও এরকম খাস্তা বিস্কিট বাসায় তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমার নতুন ভিউয়ার্সদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটিও ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর সকল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। আর এখন শুরু করব। আমার কাছে যেহেতু বেকিং পেপার ছিল না, সেজন্য আমি বাসায় তৈরি করেছি তেল আর নর্মাল কাগজ দিয়ে। তারপর সেগুলোকে বেকিং ট্রেতে বিছিয়ে দিয়েছি। এখন যা যা উপকরণ প্রয়োজন হচ্ছে দেখে নেব। ময়দা, গুঁড়ো করা চিনি মানে পাউডার সুগার, কাঠবাদাম কুচি করে নিয়েছি, ঘি, সুজি, লবণ, বেকিং পাউডার, বেসন। এই সবগুলোর উপকরণ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এতে আরও বেশি সহজ হবে, সবগুলো উপকরণ একসাথে দেওয়া থাকবে, কাগজে কলমে লিখে নিতে পারবেন। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য শুকনো উপকরণগুলো একটি চালনিতে নিয়ে নিচ্ছি। ময়দা, বেসন, বেকিং পাউডার, সুজি। প্রথমে এগুলোকে চেলে নিচ্ছি। এগুলো চেলে নেওয়া শেষ হয়ে গেলে পাউডার সুগার দিয়ে দেব। পাউডার সুগারটি আমি বাসায় তৈরি করছি। নর্মাল চিনিকে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে চিনি গুঁড়া। লাম্পস থেকে থাকলে একটি চামচের সাহায্যে এভাবে প্রেস করে দেবেন, তাহলেই হয়ে যাবে। সবশেষে লবণ দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আস্তে আস্তে ঘি দিয়ে একটি ডোয়ের মতো তৈরি করব। এখানে এক ফোঁটা পানিও আমি ইউজ করিনি। পানি ইউজ না করলে আসলে Nan kathai বিস্কিটটি খাস্তা হয়। চেষ্টা করতে হবে এক ফোঁটা পানিও যাতে ইউজ করতে না হয়।
হাতে অল্প পরিমাণে কিছুটা মিশ্রণ নিয়ে আপনি যদি এরকম দলার মতো তৈরি করতে পারেন তাহলে আপনার ডোটি পারফেক্ট হবে। যদি মনে হয় এরকম ডো আপনি তৈরি করতে পারছেন না, তাহলে আরও একটু অল্প পরিমাণ ঘি আপনি বাড়িয়ে দেবেন। এই ডোটি তৈরি করে আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা পর আমি এসে এরকম গোল গোল করে বিস্কিটের মতো তৈরি করে নিচ্ছি। এটা আসলে বিস্কিটের শেপে আসবে তখনই যখন আপনি বেক করে নেবেন, তখনই এটা একদম হুবহু বিস্কিটের শেপে চলে আসবে। কিন্তু প্রথমে আমি এভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। Nan kathai বিস্কিটের বিশেষত্ব হলো এই বিস্কিটটি মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায়। এই টেস্টি হওয়ার অন্যতম কারণ হলো এই বিস্কিটে টোটালি পানি ইউজ করা হয় না। আপনার যদি ডোর মতো তৈরি না হয় তাহলে আপনি খুব অল্প পরিমাণে পানি ইউজ করতে পারেন। এর চেয়ে বেশি ভালো হয় আপনি যদি আরেকটু ঘি বাড়িয়ে দেন, কিন্তু বেশি দিয়ে দিলে আবার সেটি গলে সবগুলো মিশে যাবে বিস্কিট। তাই আমি যে পরিমাণ লিখে দিয়েছি সেই পরিমাণেই আপনার বিস্কিটটি তৈরি করার চেষ্টা করবেন। তাহলে খেয়াল রাখতে হবে পানি যাতে ইউজ করতে না হয় আর যেন ঘিয়ের পরিমাণও বেশি না হয়। আমি এই পর্যায়ে ওভেনকে 180 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য এটিকে বেক করে নেব। এগুলো বেক হতে হতে আমি আরও 2-3 রকম করে Nan kathai বিস্কিটের একই ডো দিয়ে তৈরি করেছি, সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমি এই ডো থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে ছোট ছোট করে নানকাটার মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট করেও তৈরি করতে পারেন, চাইলে সবগুলো একই রকমও তৈরি করতে পারেন। অবশিষ্ট ডো থেকে আমি আরও একটি ভাগ নিয়ে নিচ্ছি, তারপর সেটিকে বেলন দিয়ে আস্তে আস্তে বেলে নিচ্ছি। তারপর একটি গোল কুকি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। গোল বিস্কিট তৈরি করার জন্য যে কোনো পাতলা কিছুর সাহায্যে এইভাবে আমি বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো পানি দিয়ে তৈরি করিনি, হাত দিয়ে তুলতে গেলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আর এইভাবেই আপনি বেকিং ট্রেতে বসাবেন, হাত দিয়ে বসাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। যদিও এখন দেখতে খুব পাতলা মনে হচ্ছে, বেক করার পর কিন্তু সাইজ দ্বিগুণ হয়ে যাবে। ভিডিও শুরুতেই অবশ্যই দেখেছেন, যেহেতু আমি এখানে বেকিং পাউডার ইউজ করেছি। অবশিষ্ট ডোয়ের মধ্যে ফুড কালার অ্যাড করছি। আপনার পছন্দ মতো যে কোনো ফুড কালার আপনি অ্যাড করতে পারেন। আমি এখানে লাল অ্যাড করেছি। তারপর ভালোভাবে মিশিয়ে একটি ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি, সেটিকেও ভালোভাবে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। তারপর লাভ শেপের একটি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি।
20 মিনিট পর আমার নানকাটাইগুলো কিন্তু আমি বের করে ফেলেছি। দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে, কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাকি বিস্কিটগুলোকেও আমি 180 ডিগ্রিতে প্রিহিটেড ওভেনে 20 মিনিটের জন্য বেক করে নিয়েছিলাম। এইভাবে একই ডো দিয়ে আপনি বিভিন্ন ধরনের বিস্কিট তৈরি করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিও ক্লিক করে দিবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।